অনেক তো টিপস দিলাম, অনেক ভিডিওই তোমাদেরকে দিয়েছি, কিন্তু এবারে আমি একটু সতর্ক করতে চাইছি। প্রতিটা মানুষকেই আমি খুব সতর্ক করতে চাইছি। যারা রিলেশনশিপে রয়েছো এই মুহূর্তে, যতই তোমাদের সম্পর্ক ভালো থাকুক না কেন, ম্যাচ মেকিং যতই পারফেক্ট থাকুক না কেন, তোমাদের রিলেশনশিপটা কিন্তু একটু দুর্বল হতে পারে। এই মুহূর্তে সবারই একটু সিচুয়েশান একটু অন্যরকম যাচ্ছে, ডিগ্রি খুব নেগেটিভ চলছে, সময়টা কিন্তু একদমই ভালো না। বর্তমান প্ল্যানেটে যে সংঘর্ষ চলছে, মানে অরাতে, এনার্জিতে, বাতাবরণে যে ঊর্জাটা ক্রিয়েট হচ্ছে, সেই ঊর্জাটা কিন্তু একদমই ভালো ঊর্জা নয়। এই সময় কিন্তু স্পিরিচুয়াল অরা ইন্ডিকেট করছে ninety five percent. Ninety five percent spiritual aura মানে একদিক থেকে যতটা ভালো হয়, আবার একদিক থেকে খুব খারাপ হবে। এই সময় ব্ল্যাক ম্যাজিকের চান্সেস অত্যাধিক বেশি। তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো বা দীর্ঘদিন ধরে ফলো করছো, স্পিরিচুয়াল অরার ব্যাপারে অনেকেই অনেক কিছু কম বেশি জেনে থেকেছো আমার থেকে, বা আমার ভিডিও দেখে, বা আমার কাছ থেকে অনেকেই জানো। তাদের জন্য বলে রাখি, বর্তমান যে অরাটা চলছে তার পার্সেন্টেজ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, যেটা প্রচুর নেগেটিভ। আর এই যে স্পিরিচুয়াল অরা অনেক দিন ধরে বেড়েছে, স্পিরিচুয়াল অরা কমছে না, বরঞ্চ বেড়েই চলছে। এতে কিন্তু ক্ষতি হয়। স্পিরিচুয়াল অরা বেড়ে গেলে কি হয়, দেখা যাচ্ছে তোমার অনেক আগে, ধরো এক থেকে দু বছর আগে বা পাঁচ বছর আগে কেউ তোমার ওপর ব্ল্যাক ম্যাজিক করেছিল, এখন নতুন করে করছে না। ধরো যে করেছিল ব্ল্যাক ম্যাজিকের প্রভাব সেটা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট প্রভাব ছিল, কিন্তু সেটা একটু একটু করে বাড়বে। ব্ল্যাক ম্যাজিক করে দেওয়া মানে এটা নয় যে ব্ল্যাক ম্যাজিক আমি যে পার্সেন্টেজে তোমাকে প্রভাব দিয়েছি সেটা আর বাড়বে না। ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিচ্ছে মানুষ, কেউ আছে কম বারবার করছে, প্রতি সময় করছে, তাদের তো নেগেটিভ বাড়ছে। বা যাদের আছে কি যে ব্ল্যাক ম্যাজিক আগেই করে রেখেছে আর করেইনি, কিন্তু তাদেরও নেগেটিভ কি হয়, একটু একটু করে প্রতি সময় যখনই স্পিরিচুয়াল অরা বাড়ে তখন কিন্তু বাড়তে থাকে। এবারে হচ্ছে স্পিরিচুয়াল অরার পাওয়ার হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে তোমার যদি নেগেটিভ আগে টোয়েন্টি পার্সেন্টও ওখানে ছিল, তো সেইটা কতটা বাড়তে পারে জাস্ট আইডিয়া করো, প্রচুর নেগেটিভ অটোমেটিক্যালি বাড়বে। এই যে স্পিরিচুয়াল অরা যখন বেড়ে যায় তখন কিন্তু তন্ত্র মন্ত্র এগুলোর শক্তিটাও কিন্তু বেড়ে যায়। ফলে এই সময় যারা ব্ল্যাক ম্যাজিক করছে তারাও তো খোঁজখবর রাখে যে কোন সময় কাজ করলে ভালো হবে কি মন্দ হবে, তো তারাও এই সময় ব্ল্যাক ম্যাজিক করতে পারে। আর এই সময় হিলিংয়ের পাওয়ারও সব থেকে হাই লেভেলের হয়ে থাকে। যারা নেগেটিভকে রিমুভ করছে তাদের জন্য এই টাইমটা বেস্ট বলে মানা হয়। তো তোমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় মানুষের যে দৃষ্টি হাই বা মুখের অভিশাপ, সেটা খুব বাজেভাবে তোমাদেরকে প্রভাব দিতে পারে। হ্যাঁ, যাদের ক্ষেত্রে এখন অরা পজিটিভ আছে, এনার্জি প্রচণ্ড স্ট্রং আছে, যাদের হিলিং পাওয়ার রয়েছে, যাদের অরা ক্লিন আছে, যাদের প্রোটেকশন আছে, বন্ধন করা আছে বাড়িতে বা নিজেদের ওপর দেহশুদ্ধি আছে, তাদের কোনো চিন্তা নেই। তাদের প্রবলেম হলেও ছোটোখাটো প্রবলেম হবে, বাট আবার ওভারকাম করিয়ে দেবে। তাদের জীবনে যদি এখন মনে করো যে আমাদের জীবনেও প্রবলেম হচ্ছে, তো হতে পারে দেখা যাচ্ছে তোমার একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট প্রবলেম হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তুমি প্রোটেকশনের আন্ডারে রয়েছো, হয়তো টোয়েন্টি পার্সেন্ট প্রবলেম দিয়ে তোমাকে ওভারকাম করিয়ে দিচ্ছে। মানে তুমি যেহেতু একটা প্রোটেকশনের গাইডে রয়েছো, সেই জন্য তোমার জীবনে যেটাই প্রবলেম হোক না কেন সেটা তুলনামূলক অনেক কমই হবে। আর যাদের প্রোটেকশনের আন্ডারে নেই বা যাদের শক্তিটা নেই বা যারা নেগেটিভের মধ্যে অলরেডি জড়িত রয়েছে, তারা কিন্তু অনেক বেশি প্রভাব পাবে। এই সময় শুধুমাত্র রিলেশনশিপ বলে বলছি না, অর্থনৈতিক বিষয় নিয়ে সমস্যা, পারিবারিক বিষয়ে অসুবিধা, মানুষের হঠাৎ শারীরিক রিস্কি ব্যাপার বেড়ে যাবে, রোগ জ্বালা বাড়বে। নিজের অনেকেই, অনেক মানুষ আছে যারা নিজের প্রচুর আপন মানুষকে হারিয়ে দেবে। এইবারে নিজের আপন মানুষকে হারানোর যে ব্যাপারটা, যে কষ্টটা, যে আঘাতটা, যেটা শোকের যে ব্যাপার, একটু বেশি হবার মতো সম্ভাবনা রয়েছে। প্রচুর দুর্ঘটনা বেড়ে যাবে। স্পিরিচুয়ালরা একদমই ভালো থাকছে না। আমি একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টটা অবশ্যই তোমরা দেখে নিও। এই যে রথ আসছে, আমি চাইছি রথ যেন খুব ভালোভাবে পালিত হয়, কিন্তু ইন্ডিকেশন আসছে কোনো বিপদের সংকেত রয়েছে এবং তারপরেও বিপদের সংকেত রয়েছে, একদমই ভালো দেখা যাচ্ছে না। তো সবাই সবাই সাবধান। এই মুহূর্তে কনসিভের জন্য যারা চেষ্টা করছো তারা একটু স্টপ রাখো। কনসিভের জন্য একটু প্ল্যানিং একটু যদি বন্ধ করতে পারো তাহলে বেশি ভালো হয়, কারণ প্ল্যানের ডিগ্রি খারাপ চলছে, তো তোমার যে গর্ভে যে সন্তান কনসিভ করছো সেখানেও সে নেগেটিভ প্রভাব পাবে। বা যদি তুমি প্রোটেকশনের আন্ডারে থাকো তাহলে তুমি নিশ্চিন্তে কনসিভের জন্য ভাবতে পারো। যারা রিলেশনশিপে রয়েছো প্রচুর তো ঝগড়া অশান্তি হবে। এই মুহূর্তে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়েও নিও না যে হ্যাঁ আমি ব্রেকআপ করে দেবো, আমি বিচ্ছেদ হয়ে যাব, আমি সম্পর্কটা রাখবো না, বা আমি ডিভোর্সের জন্য যাচ্ছি। এরকম তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না, মাথা ঠান্ডা করো। উভয় পক্ষকেই আমি বলবো, কারণ প্রচুর অসুবিধা হবে, মনে হবে যেন আমরা একে অপরের জন্য না, বা আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, খুব ভালো বন্ডিং, তবুও এরকম একটু হতে পারে। তাই একটু বিশেষ সতর্ক থাকতে হবে। পরিবারে বাবা মায়ের সাথে, ছেলে মেয়ের সাথে অশান্তি হবে, বাজে কথা বলা, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক খারাপ হওয়া, শত্রু বেড়ে যাবে, আঘাত করবে, নানান ধরনের সমস্যা কিন্তু এখানে বর্তমান সিচুয়েশন এরকমই দেখা যাচ্ছে। যাদের অলরেডি তোমরা জানো যে বাস্তুতে দোষ রয়েছে বা বাড়িতে কোনো স্পিরিটের এনার্জি উপস্থিত ফিল করতে পেরেছো তোমরা বা জানো, বা যাদের কোনো কিছু যদি অরা খারাপ হয়ে রয়েছে বা কোনো প্ল্যানেট ইস্যু চলছে, নবগ্রহ গোচর, সেভেন চক্র, কোনো নেগেটিভিটি রয়েছে, তোমরা রিমুভ করতে কোনো কারণে পারোনি, তারা বিশেষ সতর্ক এই সময় থেকেও, কারণ যা নেগেটিভ ছিল সেই নেগেটিভ আরও তুমুলভাবে বাড়তে পারে। নাইনটি ফাইভ পার্সেন্ট অরা চলছে এই মুহূর্তে। যারা যাদের উপর ব্ল্যাক ম্যাজিক কন্টিনিউ হয় তো তারা তো বিশেষ সতর্ক, কারণ এই সময় যেরকম হিলিংয়ের পাওয়ার রয়েছে সেরকম এক তো মানে হিলিংয়ের পাওয়ার তো প্রচুর আছে, ঠিক তেমন ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারও প্রচুর। তো সেই জন্য তোমাদের সতর্ক থাকতে হবে।
প্রত্যেককেই বলবো যে এই সময় একটু দান করো, অন্ন দান করো। অন্ন দান হচ্ছে সবথেকে বড়। কোনো গরিব মানুষদেরকে অন্ন, কোনো কিছু খাবারের জিনিস দান করতে পারো, তাহলে ভালো হয়, বিপদ অনেকটা কেটে যাবে, বিশেষ করে দুর্ঘটনা জাতীয় বিপদগুলো কেটে যাবে। এই সময় হনুমান চালিসা অবশ্যই জপ করবে, এতেও কিন্তু ভালো ফলাফল পাবে। আর অবশ্যই এই সময় চেষ্টা করবে সবার সাথে যাতে কম কথাবার্তা হয়, ঝগড়া অশান্তি যাতে কম হয়, তার জন্য কম কথাবার্তা বলার চেষ্টা করবে। আগুন থেকেও বিপদ রয়েছে, যাদের মঙ্গলের সমস্যা তারা বিশেষ করে সতর্ক, তারা রেড কালারের কাপড় ব্যবহার করো, অ্যাজ আ কালার থেরাপি হিসেবে ভালো কাজ করবে। তারা অশক্ত গাছ চেনো নিশ্চয়ই, যেটাকে পিপাল কা পেড় বলা হয়। মঙ্গলবার দিন গাছের গোড়ায় একটি লাল ধাগা বেঁধে নিজের মঙ্গল কামনা করো বা বিপদ থেকে রক্ষা হওয়ার জন্য কামনা করে এসো, প্রার্থনা করো। আর মুসুর ডাল বা লাল জাতীয় কোনো কিছু খাবার সেটা অসহায় মানুষকে দান করে দাও, বা লাল রঙের বস্ত্র দান করে দাও, এগুলো করে দাও, এগুলো করো, তাহলে অনেকটা বিপদ কন্ট্রোল হতে পারে এই সিচুয়েশনের মধ্যে। তো ভিডিওটা তোমাদের সবার জন্য উপকারে আসবে আমি জানি, আর এই জন্য আমি শেয়ার করছি। ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আমি যে পোস্টটা দিয়েছিলাম স্পিরিচুয়াল অরা, সেই পোস্টটা অবশ্যই তোমরা ফলো করো, দেখো। যে টোটকাগুলো দিয়েছি সেগুলো ফলো করো, তোমরা অনেকটা রিলিফ পাবে।